আমরা 19 নম্বর অঙ্কটা বোর্ডে লিখে নিলাম। তো এইটাতে বলছে প্রমাণ করো যে এই অংশ থেকে এই অংশ, left hand side 1 minus sine A by 1 plus sine A, পুরোটার উপরে রুট। এই অঙ্কটা কিন্তু সেম উদাহরণে আছে সরাসরি এই অঙ্ক। আর 20 নম্বর অঙ্কটাও একই রকমের অঙ্ক। এই অঙ্কটা কিন্তু এই নিয়মের অঙ্ক কিন্তু প্রায় প্রায় পরীক্ষায় আসে। আমরা দেখব যে এইরকম যদি থাকে যে নিচে উপরে যা নিচে তাই, শুধু মাঝখানে চিহ্নটা বিপরীত, উপরে মাইনাস আছে তাহলে এই জায়গায় প্লাস, অথবা উপরে প্লাস এই নিচে মাইনাস, যদি এরকম থাকে সেক্ষেত্রে আমরা কি করব, 1 মাইনাস সাইন এ আর নিচেরটা হচ্ছে 1 প্লাস সাইন এ। এটা লেখার পরে উপরে যে সংখ্যাটা থাকবে সেটা দ্বারা আমরা লব হরকে গুণ করব। কোনটা উপরে আছে 1 মাইনাস সাইন এ, তাহলে 1 মাইনাস সাইন এ, নিচেও গুণন হবে 1 মাইনাস সাইন, আর এই পুরাটার উপরে কি আছে, রুট আছে। তাহলে এরকম যদি রুট থাকে, লেফট হ্যান্ড সাইডে যদি রুট থাকে, পুরো অংশের উপরে উপরে যা থাকবে নিচে তা থাকবে, তাহলে এরকম অঙ্ককে আমরা কি করব, উপরে যেটা থাকবে সেই মান দ্বারা লব হরকে গুণ করব। উপরে ছিল 1 মাইনাস সাইন এ, এই জায়গায় 1 মাইনাস সাইন এ দ্বারা লব এবং হরকে গুণ করা হয়েছে। এই জায়গায় আমি যদি সাইড নোট দিই সেটা হবে লব ও হরকে root over 1 minus sine A দ্বারা গুণ, সাইন এ দ্বারা গুণ, এটা আমাদের সাইড নোট। তাহলে গুণ করার পরে আমাদের যে লাইনটা আসবে এইটা আর এটা, এটা থেকে এটা, এটা হচ্ছে 1 minus sine A whole square, আর নিচেরটা হচ্ছে এটা হচ্ছে A plus B into A minus B। এই ওয়ানটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, এই জায়গায় ওয়ানটা এ, এটা হচ্ছে বি, তাহলে এটা হচ্ছে A square minus B square, পুরাটার উপরে কি আছে, রুট কিন্তু আমাদের আছে। তাহলে এটা হইলো কেমনে, আমরা যদি এই জায়গায় এক্স ইন্টু এক্স এটা যদি লিখি, এটা সমান কি হয়, এক্স স্কোয়ার, অর্থাৎ এই এক্স এর উপরে পাওয়ার ছিল 1, এই এক্স এর উপরে পাওয়ার ছিল 1, এই 1 1 যোগ করে হয়েছে কত, 2। সেম ভাবে এটার পাওয়ার ছিল 1, এটার পাওয়ার ছিল 1, এই 1 1 যোগ করে হয়েছে 2। ওকে, পরের লাইনে এটা উপরেরটা one minus sine A whole square আর নিচেটা ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। আমাদের একটা সূত্র আছিল, আমরা প্রথম ক্লাসে আলোচনা করেছিলাম, sine square theta plus cos square theta equal one। এই জায়গায় যদি কস স্কোয়ারটা এই পাশে রাখা হয়, cos square theta equal one minus sine square theta, এইটুকুর পরিবর্তে আমরা এইটুকু লিখতে পারি। তাহলে যে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, আর ওয়ানের উপরে স্কোয়ার থাকলেও যা, না থাকলেও তাই, কারণ ওয়ান কে স্কোয়ার করলে কি হয়? ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান হয়। তাহলে এটা সমান হচ্ছে কস স্কোয়ার এ। এটা লিখলাম। এটা লেখার পরে আমরা জানি যে রুট আর স্কোয়ার কাটা যায়, এটা আমরা জানি যে রুট আর স্কোয়ার কিভাবে কাটা যায়, এটা আমার প্রথম ক্লাসের আলোচনায় বিস্তারিত আলোচনা আছে, তোমরা ওই জায়গায় দেখে নিবা যে 9.1-এর প্রথম যে ক্লাসটা আছে ওইটার মধ্যে আছে। যে এটা হচ্ছে যে তারপরে এই জায়গায় একটু আলোচনা করি যে রুট আর স্কোয়ারটা কিভাবে লেখা যায়। এ এটার উপরে স্কোয়ার আছে, রুট আছে, এটা সমান কিভাবে লেখা যায়? এটার এ স্কোয়ারটা হচ্ছে টু আর রুটের মানটা হচ্ছে হাফ। তাহলে এইটা আমরা জানি একই ভিত্তি, এই জায়গায় ভিত্তি হচ্ছে একটা, একই ভিত্তির দুইটা পাওয়ার থাকলে পাওয়ারদের মধ্যে গুণন হয়, তাহলে গুণন একই ভিত্তির দুইটা পাওয়ার, এইটা একটা, এই টু, এই টু একটা পাওয়ার, এই হাফ একটা পাওয়ার, একই ভিত্তির দুইটা। যেমন সূত্রটা হচ্ছে আমাদের সূচকের a to the power m whole to the power n, এটা সমান আমরা লিখি a to the power m n, মানে এম এন গুণন অবস্থায় আছে ওই সূত্র অনুযায়ী। তাহলে নিচের টু আর উপরে টু কাটা থাকে, এর উপরে পাওয়ার থাকে ওয়ান, এটা সমান হচ্ছে আমাদের এ পাওয়ার ওয়ান লেখার দরকার নাই। ওই সূত্র হিসেবে আমাদের ওয়ান মাইনাস সাইন এ মানে এই স্কোয়ার আর রুট কাটা, এই নিচেরটাও এইটার উপরে স্কোয়ার আছে, এ স্কোয়ার আর রুট কাটা, তাহলে হচ্ছে কস এ। উপরে আমাদের হচ্ছে দুইটা অংশ, তাই কস দুইটা অংশের নিচে আলাদা আলাদা করে দাও, one minus cos A minus sine A by cos A। One by cos আমরা প্রথম ক্লাসে মুখস্থ করছিলাম বা মনে রাখছি যে ওয়ান বাই কস সমান হচ্ছে সেক এ, আর সাইন বাই কস প্রথম ক্লাসের সূত্র এটা সমান হচ্ছে টেন এ। টেন এর দুইটা কিন্তু সরাসরি সূত্র, ওয়ান বাই কস সমান সেক আর সাইন বাই কস টেন সমান সাইন বাই কস। তাহলে এটা আমাদের কিন্তু এই রাইট সাইডের সাথে মিলে গেছে, রাইট হ্যান্ড সাইড প্রুভড। তো আমরা 19 নম্বর অঙ্কটা শেষ করলাম। এখন আমরা আলোচনা করব 20 নম্বর অঙ্ক।